আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম রান্না করতে। মাছ ভাজবো, কড়াইতে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজতে দিয়ে দিলাম। মাছটা লাল লাল করে একটু ভেজে নিব। আলু দিয়ে ডাটা দিয়ে রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন জিরা বাটা দিয়ে দিব। দিব একটু পানি, লবণ দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, আলু আর ডাটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। একটু পানি দিয়ে দিব কষানোর জন্য, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু নেড়ে ছেড়ে দেব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। মাছ দিয়ে দিব। মাছ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে ছেড়ে দিব। তরকারিটা হয়ে আসছে, এখন তুলে নিব। টক রান্না করব। কড়াইতে দিলাম তেল, দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিব, জিরা বাটা দিয়ে দিব, একটু পানি দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাছ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে ছেড়ে দিব। মাছটা তুলে নিলাম। এখন টমেটোটি দিয়ে দিব। টমেটো দিয়ে একটু লেড়ে ছেড়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উল্টিয়ে আবার একটু লেড়ে ছেড়ে দিব। টমেটোটা গলে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে লেড়ে ছেড়ে দিব। এখন মাছটা ভেঙে দিয়ে দিব। হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে একটু জাল করব। টকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এভাবে টক রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা। এখন ভর্তা করব। পেঁয়াজ দিলাম, শুকনো মরিচ, লবণ দিয়ে কষলিয়ে নিব।
সরষের তেল দিয়ে দিব। সরষের তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। মরিচ মাখা হয়ে গেছে। বেগুনটা দিয়ে দিব। বেগুন দিয়ে ভালোভাবে মেখে নেব। হয়ে আসছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। বেগুন ভর্তাটা বানানো হয়ে গেছে। মেহমান আসছিল, গরুর গোস্ত রান্না করব। দিলাম গরুর গোস্ত, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া দিলাম। লবণ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। সরষের তেল দিয়ে দিব, দিয়ে হাতে মাখিয়ে নিব ভালোভাবে। হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলায় বসিয়ে দিব ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টে একটু লেড়ে চেড়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনা উল্টে লেড়ে চেড়ে দিলাম। এভাবে মাংসটা কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। দিয়ে মাংসটা কষিয়ে নিব। মাংস কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা উল্টিয়ে একটু লেড়ে চেড়ে দিব।
দিলাম গরম মশলাটি। গরম মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন ইলিশ মাছ ভেজে নিব। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম মাছ। মাছটা উল্টিয়ে দিব, উল্টিয়ে পাল্টে বা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভেজে নিব বাদামি কালার করে। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আজকের মতো রান্নাটা এখানেই শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।